রুকসানা বেগম প্রতিদিন বিকেলে বাড়ির সামনের উঠোনে চুপচাপ বসে থাকেন। পাশের বটগাছের নিচে পুরনো কাঠের চেয়ারটা যেন তার একমাত্র সঙ্গী। প্রতিদিন একটা করে চিঠি পড়েন, ছেলের লেখা। রিয়াদ, তার একমাত্র ছেলে, পাঁচ বছর আগে শহরে গিয়ে আর ফিরে আসেনি। ফোনও করে না, শুধু প্রতি মাসে একটা করে চিঠি পাঠায়। চিঠিতে থাকে, আম্মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ব্যস্ত, আগামী মাসে আসবো ইনশাআল্লাহ। রুকসানা বেগম সব চিঠি একটা লাল রঙের টিনের বাক্সে রাখেন আর প্রতিদিন সেটার একটা বের করে পড়েন। চোখ ভিজে যায়, কিন্তু ঠোঁটে হাসি। একদিন বিকেলে ডাক পিয়ন এলো না, পরদিনও না। এক সপ্তাহ কেটে গেল, কোনো চিঠি নেই। তিন সপ্তাহ পর হঠাৎ গ্রামের রাস্তা দিয়ে একটা গাড়ি ঢুকল। রিয়াদ নামলেন, সঙ্গে তার স্ত্রী আর একটা ছোট্ট বাচ্চা। রুকসানা বেগম অবাক হয়ে বললেন, এই তো এলি, কিন্তু এতদিন চিঠি দিলি না কেন রে? রিয়া স্তব্ধ, চোখে পানি, কাঁপা গলায় বলল, আম্মা, আমি তো চিঠি লিখেনি তিন বছর। সব চিঠি আমার বউ পাঠাতো, তোমার কষ্ট না হয় বলে। আমি তো ভেবেছিলাম তুমি আমাকে মাফ করবে না। রুকসানা বেগম ছেলেকে জড়িয়ে ধরলেন, মা কখনো মাফ করতে দেরি করে, ভোলে না রে বাবা।